চলতি বছর নেপাল প্রশংসিত Cinema মিসিং কেটি হারায়েকো সুচনা এবার মুক্তি পাচ্ছে Bangladesh এ। আগামী আঠেরো জুলাই থেকে স্টার সিনেপ্লেক্সে প্রদর্শিত হবে সিনেমাটি। সাফটা চুক্তির আওতায় আমদানি করেছে শো মোশন লিমিটেড। এ সিনেমার বিনিময়ে নেপালি রপ্তানি হচ্ছে নডরাই Cinema. সিনেমাটি পরিচালনা করেছেন দীপেন্দ্র গাউছান। এর প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন সৃষ্টি শ্রেষ্ঠা ও নাজির হোসেন। দুই ঘন্টা চল্লিশ মিনিটের এই নেপালি ভাষার সিনেমাটি ইতোমধ্যেই লোকজ সংস্কৃতি ও ভিন্ন সম্প্রদায়ের প্রেম দেখিয়ে প্রশংসা কুড়িয়েছে। ছবির কাহিনী আবর্তিত হয়েছে দুই চরিত্রকে ঘিরে। একটি ডেটিং অ্যাপের মাধ্যমে পরিচয় হয় তাদের। এরপর এক ক্যাফেতে তাদের প্রথম দেখা হয়। অনিচ্ছাকৃত ঘটনায় সেখান থেকে কফিতে ঘুমের ওষুধ মিশিয়ে মেয়েকে অপহরণ করেন ছেলেটি। সেখান থেকেই শুরু হয় অপহরণের ভুল বোঝাবুঝির যাত্রা। মেয়েকে পাহাড়ি অঞ্চল থেকে অপহরণ করে মধেশের সমতল ভূমিতে নিয়ে যান ছেলেটি। মেয়েটি প্রথমে ভয় পেলেও ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব জন্ম নেয়। ছেলেটি তাকে নেপালের মধেশের সুন্দর জায়গাগুলো দেখান।